রুশ সেনাদের নিরবচ্ছিন্ন হামলা ও আগ্রাসনের মুখে ইউক্রেনীয় বাহিনী ক্রমশ রণক্ষেত্র থেকে সরে আসতে বাধ্য হচ্ছে। প্রতিদিনই রুশ বাহিনী ইউক্রেনের আরও গভীরে প্রবেশ করে বিভিন্ন শহর ও গ্রাম দখল করে নিচ্ছে। রাশিয়া বলছে, এটি তাদের অঞ্চল পুনরুদ্ধার অভিযান। গতকাল জাপরিজিয়ার দক্ষিণাঞ্চলের অন্তত পাঁচটি গ্রাম থেকে পিছু হটেছে ইউক্রেনীয় সেনারা। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর প্রধান কমান্ডার ওলেগ সিরিস্কি জানিয়েছেন,
অস্ত্র ও সেনা সংখ্যায় রুশ বাহিনী এতটাই শক্তি নিয়ে এগুচ্ছিল যে ইউক্রেনীয় সেনাদের টিকে থাকা কঠিন হচ্ছিল। তাই জাপরিজিয়ার তিনটি গ্রাম ছেড়ে যেতে বাধ্য হন ইউক্রেনের সেনারা। ফলে সেগুলো দখল করে নেয় রুশ সেনারা। এর মধ্যে ওলেকসান্দ্রিভকা ও হুলিয়াপোলের অবস্থা বেশি শোচনীয় ছিল বলেও উল্লেখ করেন সিরস্কি।
ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে, রুশ বাহিনীর ব্যাপক গোলাবর্ষণ প্রায় দু হাজার শেল জাপরিজিয়ার বিভিন্ন গ্রামে আঘাত হানে। তীব্র কুয়াশা ও প্রতিকূল আবহাওয়াকে কাজে লাগিয়ে রুশ সেনারা গ্রামগুলোতে প্রবেশ করে। তবে এই আক্রমণে তাদেরও উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান সিরিস্কি। তার ভাষায়, ইউক্রেনের এক মিটার ভূমি দখল করতে রাশিয়াকে একশো সৈন্যের জীবন দিতে হচ্ছে। এদিকে যুদ্ধ বিষয়ক একদল রুশ ব্লগার একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যায় রুশ সেনারা মোটরসাইকেল ও ক্ষতিগ্রস্ত যানবাহনে চড়ে ইউক্রেনের পূর্বাঞ্চলের পোকরস্ক ও কুপিয়ান্স্ক শহরের দিকে অগ্রসর হচ্ছে। কিছু গাড়ির দরজা বা জানালা পর্যন্ত নেই, আর সেনারা ছাদে বসে আছে। পাশে রাখা ড্রোনও দেখা যায়। রুশ গণমাধ্যমগুলোর মতে, পোকরস্ক শহরটি দোনেৎস্ক অঞ্চলে প্রবেশের মূল প্রবেশদ্বার, যা দখল করলে ক্রামাতরস্ক ও স্লোভিয়ানস্ক সহ ইউক্রেনের নিয়ন্ত্রিত আরও দুটি বড় শহরে প্রবেশ সহজ হবে। দীর্ঘ এক বছর ধরে এই শহরটি দখল করার চেষ্টা চালিয়ে আসছে মস্কো। রয়টার্স জানিয়েছে, রুশ ব্লগারদের প্রকাশিত ভিডিওর সত্যতা তারা যাচাই করেছে। স্যাটেলাইট চিত্রের সঙ্গে ভিডিওর রাস্তা, টাওয়ার, গাছপালা এবং অন্যান্য চিহ্নর মিল পাওয়া গেছে, যা প্রমাণ করে এটি সত্যিই পোকরস্কের আশেপাশের এলাকা থেকে ধারণ করা হয়েছে। তবে ভিডিওটি কবে তোলা হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। ইউক্রেনের সামরিক বাহিনীর দাবি, বর্তমানে পোকরস্ক শহরের ভেতরে প্রায় তিনশো রুশ সেনা অবস্থান করছে এবং মস্কো সেখানে আরও সেনা পাঠানোর চেষ্টা অব্যাহত রেখেছে।